সেই নামটা কে না জানেন? সবচাইতে বড় ইমাম ছিলেন আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। তার মৃত্যুটা হয়েছে বাড়িতে না জেলখানায়? আসতে বলুন না, বাড়িতে না জেলখানায়? জেলখানায়। তার যুগে বহু হাজার হাজার আলেম ছিল, কারো তেমন ভাগ্য হয় নাই। আবু হানিফার এমন জীবনটা কেন হলো? আটটা বছর তিনি জেল খাটলেন। কয় বছর বলেন? আটটা বছর জেল খাটলেন। বাদশাহ মনসুর নামের একজন জালিম, মুসলিম নামের কলঙ্ক জালিম শাসক তাকে গ্রেফতার করে ফেললো। তাকে বলে ফেললো, আবু হানিফা, আমি মনসুর, আমি যা বলবো তুমি তার রায় দিবা, আমি তোমাকে চিফ জাস্টিস বানাবো, প্রধান বিচারপতি বানাবো। প্রধান বিচারপতির অফার দেওয়া হলো। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন, প্রধান বিচারপতির চেয়ার আমার নেওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ তোমার মতো জালিমের অনুগত হয়ে এমন শাসকের চেয়ার আমার, এমন বিচারকের চেয়ার আমি বসতে চাই না। জোর করে ধরে নিয়ে গেল, জেলখানার মধ্যে আটকিয়ে রাখা হলো, মারতে মারতে পিঠের চামড়া তুলে ফেলা হলো। শেষ পর্যন্ত নিজের তার কলিজার টুকরা বৃদ্ধা মাকে পর্যন্ত ধরে আনলো। মার চোখের সামনে পিঠ মোড়া দিয়া তার দুই হাত দুই পা বেঁধে তাকে বেত্রাঘাত করা হচ্ছে। মা এই দৃশ্য দেখে তার চোখে পানি চলে আসছে। আবু হানিফা মনে মনে চিন্তা করে, হারে মার যত কত না কষ্ট হচ্ছে, তার পেটে আমি দশটা মাস থেকেছি, মার তো কষ্ট হচ্ছে, কি করব আমি? এমন সময় মার মুখ থেকে আওয়াজ বের হলো, কলিজার টুকরা সন্তান, তুই কি কি চিন্তা করিস জানি না, তুই আমার ব্যাপারে তুই কি চিন্তা করতেছিস তাও জানি না, তবে একটা কথা জেনে রাখবি আমার কলিজার টুকরা সন্তান, আমার চোখের পানি ফেলা দেখে, আমার চোখের পানি দেখে তুই ভয় পাবি না। এই চোখের পানি কিন্তু তোর প্রতি জুলুম হচ্ছে এই জন্য নয়, আমার চোখে পানি আসার কারণ হলো তোর প্রতি যে অমানবিক নির্যাতন, জুলুম, অত্যাচারগুলো চলছে, না জানি তোর প্রতি এমন অত্যাচারের কারণে তুই না জানি বা জালিম বাদশার অনুগামী হয়ে যাস কিনা, তার কথা মেনে নেস কিনা, কিন্তু আমার মন চায় এরকম অত্যাচার করতে করতে তোর প্রতি নির্যাতন চালাতে চালাতে শেষ পর্যন্ত তুই সব কিছু সহ্য করে দুনিয়া থেকে বিদায় নিবি, শহীদ হয়ে যাবি। কিয়ামতের দিন আমি তোর মা আল্লাহর আদালতে আখেরাতে শহীদের মা হওয়ার গৌরব অর্জন করে আমি আল্লাহর সামনে দাঁড়াতে পারবো। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি খুব খুশি হয়ে গেলেন। মাকে বললেন, মা, আমি তোমার মুখ থেকে এমন জাতীয় কথাই তো শুনতে চেয়েছিলাম, তুমি আমার জন্য দোয়া করো আল্লাহ যেন আমাকে শহীদ মওতটা দান করে দেন। শেষ পর্যন্ত বিষ প্রয়োগ করে দুনিয়া থেকে তাকে বিদায় করে দেওয়া হলো। এরকম করে যত বড় বড় জগৎধন্য যারা বড় বড় আলেম ছিলেন, বড় বড় পয়গম্বর ছিলেন, জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে করাত দিয়ে চিরে দুই টুকরা করে শহীদ করে দেওয়া হয়েছে। ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে জব করে নবীর মাথা রানীর সামনে উপহার পর্যন্ত দেওয়া হয়েছে। এরপরে মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম করে সুমাইয়ার দিকে তাকান, ইয়াসার পরিবারের দিকে তাকান, এত কষ্ট তারা করেছেন, হাসতে হাসতে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, বাতিল শক্তির কাছে মাথা নত করেন নাই। খোবাইবের কথা কে না জানেন? ইসলাম গ্রহণ করে মদিনায় চলে গেছেন। মদিনায় যাওয়ার পর মদিনার উপকণ্ঠ থেকে মক্কার কোরাইশরা তাকে ধরে আনলো, মক্কার জেলখানায় আটকে রাখলো। মক্কার জেলখানায় আটকে রেখে বলা হলো, খোবায়েব ইসলাম ছেড়ে দাও, ইসলাম ছেড়ে দাও। খোবায়েব বললেন, ইসলাম গ্রহণ করেছে ছেড়ে দেওয়ার জন্য নয়, আল্লাহর জমিনে দিন কায়েমের সংগ্রাম করতে গিয়ে হাসতে হাসতে জীবন দিব, কিন্তু বাতিল শক্তির কাছে মাথা নত করব না। খোবায়েবকে ধরা হলো, খোবায়েবকে ধরে জেলখানার মধ্যে আটকে রেখে খাবার বন্ধ করে দেওয়া হলো। খাবার বন্ধ করলে হবে কি? খাবার দেন কে? আসতে বলবেন না, খাবার দেন কে? আল্লাহ তো বান্দাকে খাবার দেন। খাবার বন্ধ করে দিলে হবে কি? চারটা মাস পাঁচটা মাস খাবার বন্ধ করে দিয়েছে যে আল্লাহ মারিয়ামকে জান্নাতের খাবার দুনিয়াতে খাওয়া দিয়েছেন, সে আল্লাহ খোবায়েবের জন্য জান্নাতের খাবার তার জেলখানায় পাঠায় দিলেন। চার মাস পাঁচ মাস হয়ে যায়, খোবায়েবের চেহারা আরো সুন্দর হয়ে যায়। শেষ পর্যন্ত কোরাইশরা দেখলো, খোবায়েবকে যদি দুনিয়াতে বেঁচে রাখি, এই খোবায়েবের চিত্র দেখে বহু কোরাইশ, আমাদের বহু লোকজন দিন গ্রহণ করে ফেলবে। শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিল, খোবায়েব তুমি কি করবে বলে, ইসলাম ছাড়বে কিনা, দিন ছাড়বে কিনা? খোবায়েব বললেন, হাসতে হাসতে জীবন দিয়ে দেব, কিন্তু ইসলাম ছাড়তে পারবো না। শেষ পর্যন্ত চূড়ান্ত পাকাপোক্ত হলো, তাকে শুলে চড়ায় দুনিয়া থেকে বিদায় করবে। বলা হলো, খোবায়েব তোমার অন্তিম ইচ্ছাটা কি বলো? সঙ্গে সঙ্গে খোবায়েব বললেন, আমার অন্তিম ইচ্ছা দুনিয়ার কারোর সঙ্গে সাক্ষাৎ করা নয়, আমার অন্তিম ইচ্ছা হলো তোমরা যদি আমাকে দয়া করে যদি ওজুর পানি দিয়ে দাও, ওজু বানায় নেব, নামাজে দাঁড়ায় আমি আল্লাহর সঙ্গে একটু কথা বলবো। ওজুর পানি দেওয়া হলো, ওজু বানায় নিলেন, নামাজে দাঁড়ায় গেলেন। প্রথম রাকাত আস্তে আস্তে পড়লেন, দ্বিতীয় রাকাতটা একটু তাড়াহুড়ো করেই পড়লেন, কারণ তিনি মনে মনে চিন্তা করলেন হয়তো কাফেররা আমার নামাজ লম্বার কারণে মনে করতে পারে খোবায়েব বুঝে মৃত্যুর ভয়ে নামাজটা লম্বা করছে। নামাজটা তিনি তাড়াতাড়ি করে দ্বিতীয় রাকাত শেষ করলেন। নামাজ শেষ করেই হাত দুইটো উঁচু করে আল্লাহর দরবারে লক্ষ্য করে বলছেন, আয় আল্লাহ তাআলা, আরশের মালিক আল্লাহ, আজকে চারটা মাস ধরে আমাকে জেলখানায় আটকে রেখেছে, আমি জানি না কি হবে, তবে তুমি আল্লাহ আমার নাকের মধ্যে জান্নাতের গন্ধ রেখে দিয়েছো, আমি জান্নাতের ঘ্রাণ পাচ্ছি। আমি আজকে চারটা মাস আমার প্রাণের চেয়েও প্রিয় আমার কলিজার টুকরা রসুলকে দেখতে পাই না। আমি যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যাই, আমার বিদায়ী সালামটা তুমি আল্লাহ আমার নবীর দরবারে পৌঁছায়া দিও।
এই কথা বললেন, পরিবারের মায়া ত্যাগ করলেন, কারোর সঙ্গে সাক্ষাৎ করলেন না, ওযু বানালেন, নামাজ শেষ করলেন, চক্ষু খুলেই দৌড় মারলেন তিনি সেই ফাঁসি কাষ্ঠের দিকে, শুলে চড়ানোর সেই মাঠের দিকে তিনি দৌড় মারলেন। পিছন দিকে সবাই বলে, তুমি কি পাগল হয়ে গেছো নাকি, মানুষকে মরার জন্য দৌড়ায় নাকি? খোবায়েব বলছেন, ও কোরাইশরা, আমি তো মরার জন্য দৌড়াই না, আল্লাহ আমার জন্য আটটা জান্নাতের দরজা খুলে রেখেছেন, আমি তার দিকে দৌড়াই। যেরকম সুবহানাল্লাহ। দৌড়ায় দৌড়ায় চলে গেলেন। কোরাইশরা তার হাত বেঁধে ফেললো, পাপ দুটা বেঁধে ফেললো। এমন সময় বলে ফেললো, খোবায়েব এখনো সময় আছে, তুমি কি করবে বলো? খোবায়েব বলছেন, তোমরা আমাকে কি করবে জানি না, আমি জান্নাতের ঘ্রাণ আমার নাকের মধ্যে পাচ্ছি। এমন সময় একজন হেয় প্রতিপন্ন করে রসুলকে নিয়ে একটা কটু কথা বলে ফেললো, বলল, খোবায়েব, তোমার এই জায়গায় যদি তোমাকে শুলে না চড়ায়, মোহাম্মদকে যদি এই জায়গায় ছুড়ে চড়াতে পারতাম কতই না ভালো হতো। মুখের মধ্যে কয়েক মিনিট ধরে মেলাগুলো থুতু জমা করে সেই জমাকৃত থুতুটা ওই ব্যক্তির মুখ বরাবর মেরে দিয়ে বলছেন, আল্লাহর কসম করে বলি, আমার চোখের সামনে আমার নবীর একটা পশমের ক্ষতি করবে আমি সহ্য করতে পারবো না। আল্লাহু আকবার বলেন। ইমান আছে না নাই? ইমান আছে না নাই? আমার দেশে এই বিগত কয়েক বছরে একাধিক নয়, কয়েক ডজন খানেক নাস্তিক রসুলকে নিয়ে বাজে কথা বলেছে, ইসলামকে নিয়ে কটু কথা বলেছে। তসলিমা নাসরিনের কিছু উত্তরসূরি আমার দেশে আছে না নাই? বাজে কথা বলেছে, বাজে উক্তি করেছে, আজ পর্যন্ত একটারও কোনো শাস্তি হয়নি। আজকে যদি খোবায়েবের মতো যদি আমরা প্রত্যেকেই প্রত্যেকের অবস্থান থেকে যদি শক্ত অবস্থানে যেতাম, কোন নাস্তিকের বাচ্চা বুক উঁচু করে আমার জমিনে কথা বলতে পারতো না। ওই সমস্ত নাস্তিকের বাচ্চাদেরকে উচিত ছিল প্রকাশ্যে দিবালোকে ধরে ফাঁসির মঞ্চে ঝুলে মেরে রক্ত মাংস হাড় হাড্ডিকে কুত্তা বিলায়ের জন্য বরাদ্দ করা দরকার ছিল। কিন্তু আজকে মুসলমান আমার দেশের নির্বাক, নিশ্চুপ, কোনো কথা বলি না। একটা বসায় আমার চরম ভয় হয়, আল্লাহ যেন আমাদের কাউকে যেন মুনাফিকের কাতারে শামিল না করেন। জোরে বলি আল্লাহুম্মা আমিন।